সেদিনকে গাছ থেকে দুইটা তুলছিলাম, তারপরেও আবার কয়টা তুলছিলাম, আজকে আবার এই কটা তুললাম। নিজেদের গাছকে তুলতে ভালোই লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, ইনশাল্লাহ সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নিজেদের গাছ থেকে আজকে ধুন্দুল পারলাম আবার, এর আগেও পেরে খেয়েছি দুইটা, তারপরে মাঝেও পারছিলাম, এখন আজকেও পারলাম। এই যে ধুন্দুল। আসলে কি বলবো, নিয়াজের শরীরটা বেশি ভালো না, সেই জন্য আজকে স্কুলে যায়নি। নিয়াজের কানের মধ্যে ব্যথা করতেছে, তার মধ্যে আবার একটা ফোট উঠছে, বিশ ফুট, সেইটার জন্য হাঁটতে ওর কষ্ট হচ্ছে।
আমাদের নিজের গাছ, আমাদের নিজেদের গাছ থেকে আমরা ধুন্দুল পারছি। একবার পারছিলাম, আবার পারছি, এখন আজ পারলাম। আসসালামু আলাইকুম সবাইকে, ইনশাআল্লাহ সবাই ভালো আছে।
আসলে নিজেদের গাছ থেকে ধুন্দুল তুললাম, ভালোই লাগলো। এই ধুন্দুল এখন রান্না করব। এই যে এই গাছ থেকে তুললাম ধুন্দুল গাছ, আবার অনেক সরে যায়, তারপরেও ধুন্দুল তুলবো কি, ইঁদুরে মানে খাওয়া শুরু দিচ্ছে। আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, পটল ভাজি করব আর এই ধুন্দুল রান্না করব। নিয়াজের শরীরটা বেশি ভালো না দেখে সেজন্য বেশি কিছু রান্না করতেছিলাম। রাইস কুকারে ভাত বসা দিচ্ছি আর আলু সেদ্ধ দিচ্ছি, আর আগের একটু একটু তরকারি আছে, ওটাতেই হওয়া যাবে।
ধুন্দুল কষাইতেছি সব ময় মশলা দিয়া, পেঁয়াজ দিছি, রসুন বাটা দিছি, আদা বাটা দিছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সসের গুঁড়া এবং কাঁচামরিচ কয়টা দিয়া কষাইতেছি। তারপরে আজকে কী দিয়ে রান্না করি সেটা দেখেন। সব ময় মশলা দিয়ে ধুন্দুল কষা নিচ্ছি, কষা নিয়ে একটু পানি দিচ্ছি, তারপরে ওই যে ঝোলের পর ডিম দুটো ফেটায়া দিচ্ছি, তারপরে জিরা ফাঁকি দিয়ে নামাইতেছি, সরি জিরা ফাঁকিও দিয়ে দিচ্ছি। এখন নামাবো, নামাবো বলতে চুলাটা অফ করে দিই। তরকারিটা হয়ে গেছে, কড়াইয়ের থেকে ছোটো ডিস্কোতে ঢেলে দিলাম। আজকে আমি সব কিছু শর্টকাটে রান্না করলাম, নিয়াজের শরীরটা ভালো না দেখা সেই জন্য ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। ওর কানের ব্যথা বাড়ছে, তারপরে একটা বিষ ফোট বলে সেই ফোটটা হয়েছে, তো সেই জন্য ছেলেটার শরীরটা বেশি ভালো না, তার মধ্যে জ্বর এসে গেছে।
মা আজকে এগুলো রান্না করেছে।
আজকে হালকা পাতলা রান্না করছি, আজকে কোনো ভারী খাবার টাবার কোনো কিছু করি নাই।
আমার ঠান্ডা জ্বর এসে গেছে, নিয়াজের শরীর খারাপ, সব মিলে একসাথে অসুস্থ। এটা মোটু পাতলু কি চলে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।
সবাইকে আল্লাহ হাফেজ।